দুই হাজার একুশ সালে একটি সমীক্ষা করা হয় এবং তাতে দেখা গেছে আমাদের দেশে প্রায় ষাট শতাংশ মানুষ দাঁতের কোনো না কোনো সমস্যায় ভীষণভাবে ভুগে থাকেন। যেমন দাঁতের মধ্যে গর্ত বা ফুটো হয়ে যাওয়া, সেই জায়গায় বারবার ইনফেকশন হওয়া, ব্যথা যন্ত্রণার সমস্যা, ঠান্ডা গরম খাবার খেলে দাঁত শিরশির করা, দাঁতের গোড়ায় প্লাক বা ক্যাভিটি জমে যাওয়া, দাঁতের মধ্যে হলুদ কালো দাগ ছোপ পড়ে যাওয়া এবং মাড়ির নানা রকম রোগ আছে যেগুলোতে তারা নিয়মিত ভুগে থাকেন। এবং এই সব সমস্যার জন্য তারা ডেন্টিস্টের কাছে গিয়ে নানা রকম চিকিৎসা নিয়ে থাকেন। তবে বিশেষ করে রুট ক্যানেল ট্রিটমেন্ট যেটা খুবই ব্যয়বহুল, যেটা সাধারণ মানুষের পক্ষে অনেকটা খরচার বিষয় হয়ে দাঁড়ায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু সহজ সরল ঘরোয়া উপায়ের কথা বলবো যেগুলোতে অলমোস্ট দাঁতের সমস্ত প্রকার সমস্যার সমাধান আপনি পাবেন। দাঁতের এ টু জেড যে প্রবলেমসগুলো আছে সেগুলোকে আপনি বাড়িতে বসেই সমাধান করে নিতে পারবেন। দেখুন, আমাদের দাঁতের যে সমস্যাটার জন্ম হয় সেটা কিন্তু আমাদের ফুড হ্যাবিট থেকে হয়। একটি গবেষণায় দেখা গেছে যে দাঁতের যতগুলো প্রবলেমস বা সমস্যা আছে সবেরই জন্ম হয় কিন্তু আমাদের খাবার দাবার থেকে, বিশেষত মিষ্টি জাতীয় যে খাবার দাবারগুলো আছে সেই খাবার দাবারগুলো থেকে। যখন আমরা মিষ্টি জাতীয় খাবার দাবার খাই, যদি ঠিকমতো সেই খাবারটাকে কুল্লি করে ওয়াশ না করে দিই বা সঠিক নিয়মে যদি ব্রাশ না করি, সঠিক সময়ে যদি ব্রাশ না করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুখের মধ্যে কিছু বসবাসকারী ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়াগুলো ওই সুগারের কণাগুলোকে শোষণ করে, সুগারের কণাগুলোকে তাদের ফুড বা খাদ্য বানিয়ে নেয়। এতে তারা কিন্তু আমাদের মুখের মধ্যে একটা অ্যাসিড রিলিজ করে, যে অ্যাসিডটা আবার আমাদের দাঁতের এনামেলগুলোকে ধীরে ধীরে ডিসলভ করে বা নষ্ট করে দিতে থাকে। আর এতেই কিন্তু আমাদের দাঁতের গোড়ায় গোড়ায় প্লাক জমা হয়, এমনকি আমাদের দাঁতের মধ্যে ধীরে ধীরে ফুটো হয়ে যায়, গর্ত হয়ে যায়। সেই গর্ত এতটাই গভীরতায় যায় যে আমাদের নার্ভ বা শিরা উপশিরা পর্যন্ত পৌঁছে যায়। তখনই আমাদের দাঁতে ভীষণ ব্যথা হয়, যন্ত্রণা হয়, রুট ক্যানেল ট্রিটমেন্ট পর্যন্ত নিতে হয়। আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদের যে সহজ সরল ঘরোয়া উপায় বা হোম রেমেডিসগুলোর কথা বলবো, এইগুলোকে হালকাভাবে বা সাধারণভাবে নেবেন না। প্রাকৃতিক শক্তি এতটাই শক্তিশালী যেটা আপনার শরীরে যে কোনো রোগ ব্যাধিকে খুব সুন্দরভাবে সারিয়ে দিতে পারে। তেমনই আমাদের দাঁতের বা মাড়ির যতগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলোকেও কিন্তু গোড়া থেকে নির্মূল করে দিতে পারে। আপনার দাঁতের মধ্যে ব্যথা যন্ত্রণার সমস্যা থাকলে, শিরশিরানি থাকলে, দাঁতের গোড়ায় ক্যাভিটি জমে থাকলে বা প্লাগ জমে থাকলে, হলুদ কালো দাগ ছোপ পড়ে গেলে, এমনকি দাঁতের মাড়ির মধ্যে যদি ফুলে যাওয়া বা রক্ত পড়ার সমস্যা থাকে বা দাঁত ফাঁকা হয়ে থাকে, সেই সব সমস্যাগুলোকে কিন্তু গোড়া থেকে নির্মূল করতে পারে আজকে যে ঘরোয়া উপায় বলবো সেইগুলো।
এক নম্বর যে ঘরোয়া উপায়টি আছে সেটি হলো অয়েল পুলিং। বহু বছর আগে থেকে আয়ুর্বেদাতে কিন্তু অয়েল পুলিংকে গুরুত্ব দিয়ে আসা হচ্ছে এবং এটা আয়ুর্বেদাতে একটা টপ লেভেলের ট্রিটমেন্ট দাঁতের এবং মাড়ির যে কোনো সমস্যাকে গোড়া থেকে নির্মূল করার জন্য। বিশেষত আপনার মুখে যে বসবাসকারী ব্যাকটেরিয়া আছে বা আপনার মুখের মধ্যে কোনো জীবাণু বা অন্য কোনো মাইক্রো অর্গানিজম থাকলে সেইগুলোকে ধ্বংস করার জন্য অয়েল পুলিং কিন্তু একটা সুন্দর প্রসেস। এতে হয় কি, যে কোনো এক প্রকার তেল নিয়ে আপনার মুখের মধ্যে যেমন করে ঠিক মাউথ ওয়াশ করা হয় বা কুল্লি করা হয় সেইভাবে তেলটাকে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত নাড়াতে হয়। যেমন আপনি নারিকেল তেল ব্যবহার করতে পারেন, পিওর তিলের তেল ব্যবহার করতে পারেন বা সানফ্লাওয়ার অয়েল ইউজ করতে পারেন। এই তেলগুলো যেন পিওর হয় এবং কোল্ড প্রেসড হয়। এই তেলগুলোকে এক চামচ মতো মুখের মধ্যে নিয়ে দশ মিনিট আস্তে আস্তে নাড়াতে হবে, যেন দাঁতের প্রত্যেকটা প্রান্ত এই তেলটা যায়। সেইভাবে আস্তে আস্তে নাড়িয়ে কিছুক্ষণ পর দেখা যাবে যে এই তেলের কালারটা কিন্তু সাদা হয়ে যাবে। তারপর এটাকে ফেলে দিতে হবে। কিছুক্ষণ পরে কুসুম গরম বা হালকা গরম জল দিয়ে কুল্লি করে নিতে হবে। এতে হবে কি, আপনার দাঁতের গোড়ায় গোড়ায় যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো তেলের সঙ্গে মিশে যাবে এবং বাইরে বেরিয়ে যাবে। এতে কিন্তু মুখের মধ্যে ব্যাকটেরিয়ার যে ওভার গ্রোথটা আছে সেটা খুব সুন্দরভাবে নষ্ট হয়ে যাবে। দাঁত ফুটো হয়ে যাওয়া বা গর্ত হয়ে যাওয়ার যে সমস্যা আছে সেটা কিন্তু ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। এমনকি অলরেডি দাঁতের মধ্যে ফুটো বা গর্ত থেকে সেই জায়গায় ইনফেকশন হলে সেই ইনফেকশনও সেরে যাবে। আপনাদের বলে রাখি, বিশেষত নারিকেল তেল যদি আপনি ব্যবহার করতে পারেন এবং এটা যদি কোল্ড প্রেসড হয়, এর মধ্যে লরিক অ্যাসিড থাকার জন্য কিন্তু আপনার দাঁতের ব্যাকটেরিয়াগুলো সবই ধীরে ধীরে মারা যাবে। কারণ এই লরিক অ্যাসিড অনেকটা কিন্তু আপনারা মার্কেটে যে ক্লোরহেক্সিডিন মাউথওয়াশ ব্যবহার করেন বা কিনে এনে ব্যবহার করেন, এই ক্লোরহেক্সিডিনের সমান কাজ করে। তাই নারকেল তেল খুবই গুরুত্বপূর্ণ এই অয়েল পুলিংয়ের জন্য। আপনাদের ঠিক যেভাবে বললাম সেই নিয়মে নিয়মিত একবার করে করতে পারেন। দুই নম্বরে আপনাদের বলবো ক্লোভ অয়েল বা লবঙ্গের তেলের কথা। এটা এতটাই এসেন্সিয়াল আমাদের দাঁতের স্বাস্থ্যের জন্য, আপনারা কল্পনাও করতে পারবেন না। ক্লোভ অয়েলের মধ্যে ইউজেনল নামে একটি কম্পাউন্ড থাকে, যেটার অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি কিন্তু প্রবল রকম থাকে। অর্থাৎ দাঁতের মধ্যে বা মাড়ির মধ্যে ব্যাকটেরিয়া থাকলে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে মেরে দেয়। আপনার যদি দাঁতের মধ্যে গর্ত বা ফুটো থাকে, ভীষণ বা তীব্র ব্যথা যন্ত্রণার সমস্যা থাকে, তাহলে এই ক্লোভ অয়েল বা লবঙ্গের তেল কিন্তু একটি চমৎকার ঔষধ, আপনি এটা জেনে রাখবেন। এছাড়া লবঙ্গের তেলের মধ্যে কিন্তু একটা লোকাল অ্যানেস্থেটিক প্রপার্টি বা অবশ বিবশ করে দেওয়ার ক্ষমতা থাকে, তাই দাঁতের ব্যথা যন্ত্রণা খুব সুন্দরভাবে কমে যেতে দেখা যায়। তবে লবঙ্গের তেলকে কিন্তু ডাইরেক্ট অয়েল পুলিং হিসাবে মোটেও ব্যবহার করা যাবে না, এতে নানা রকম ক্ষতি হতে পারে।
লবঙ্গের তেলকে আপনি আপনার দাঁতের যে জায়গায় গর্ত বা ফুটো হয়েছে বা ইনফেকশন হয়েছে বা যে জায়গায় ব্যথা যন্ত্রণা হচ্ছে, আপনি কটন বাড বা কটন ইয়ারবাডের সাহায্যে কিছুটা লাগিয়ে নিয়ে সেই জায়গায় ধরে রাখতে পারেন পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড এবং তারপর হালকা গরম জল দিয়ে কুল্লি করে নিতে পারেন। এতেই কিন্তু আপনি ভীষণভাবে উপকার পাবেন এবং দেখবেন চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার ওই ব্যথা যন্ত্রণা ম্যাজিকের মতো ক্লিয়ার হয়ে যাবে। বা আপনি এমনও করতে পারেন, এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা ক্লোভ অয়েল ফেলে দিন এবং সেটাকে কুল্লি করুন। এতেও কিন্তু আপনার ওভারঅল দাঁত এবং মাড়ির স্বাস্থ্য ধীরে ধীরে ইমপ্রুভ হয়ে যাবে বা দাঁতের রোগ ভোগগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আপনারা লবঙ্গের পাউডারও ব্যবহার করতে পারেন। লবঙ্গের পাউডারকে ব্যবহারের বিভিন্ন রকম বিধি আছে। এর সঙ্গে অনেক সময় সৈন্ধব লবণ বা হিমালয়ান রক সল্ট একসঙ্গে গুঁড়িয়ে মিহি পাউডার করে হাতে করে ওই ব্যথা যন্ত্রণার জায়গায় বা যে জায়গায় গর্ত হয়েছে সেই জায়গায় ইউজ করা যেতে পারে। এতেও কিন্তু অনেক ক্ষেত্রে মুক্তি পাওয়া যায়। তিন নম্বরে আপনাদের বলবো সল্ট ওয়াটার বা লবণ জলের কথা। এই লবণ জলের গুরুত্ব অপরিসীম, এটা আমরা সকলেই জানি। যখনই আপনার দাঁতের কোনো সার্জারি হয় বা কোনো রোগ ভোগ হয়, আপনাকে কিন্তু ডেন্টিস্ট পরামর্শ দেন যে লবণ জলের কুল্লি করবেন বা গার্গল করবেন দিনে দুই থেকে তিনবার করে। এই লবণের মধ্যে কিন্তু অ্যান্টিসেপটিক প্রপার্টি থাকে এবং অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টিপাইরেটিক প্রপার্টি থাকে, যেগুলো ব্যথা যন্ত্রণার পাশাপাশি আপনার মুখের মধ্যে বসবাসকারী ব্যাকটেরিয়াদেরও ধ্বংস করে দিতে পারে এবং সমস্ত রকম ইনফেকশন থেকে আপনাকে বাঁচায়। এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে হাফ চামচ মতো বাড়িতে যে সাদা লবণ থাকে ফেলে দিয়ে সুন্দর করে গুলে নিয়ে দিনে দুই তিনবার করে কুল্লি করুন। এতে হয় কি, আপনার মুখের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়ার ভেতর থেকে জলটাকে কিন্তু লবণ শুষে নেয়। এতে ব্যাকটেরিয়াদের ওভার গ্রোথটা নষ্ট হয়ে যায়, ব্যাকটেরিয়াগুলো ধীরে ধীরে মারা যায়। তাই মুখের মধ্যে কোনো ইনফেকশন থাকলে বা অন্য কোনো সমস্যা থাকলে, রক্তপাতের সমস্যা থাকলে বা ফোলা ব্যথা যন্ত্রণা থাকলে এই লবণ জলের কুল্লি আপনাকে কিন্তু সুন্দরভাবে মুক্তি দেবে বা কোনো রকম ইনফেকশন থাকলে সেই ইনফেকশন থেকেও সহজেই মুক্তি পাবেন। চার নম্বরে আপনাদের বলবো নিমের কথা। নিমের ব্যবহার অতুলনীয়, এর উপকারিতাও অতুলনীয়। আজকাল দেখবেন বড় বড় যে টুথপেস্ট ব্র্যান্ডগুলো থাকে তারাও কিন্তু লিখে রাখে বা ইউজ করে থাকে তাদের টুথপেস্টের মধ্যে নিমের নির্যাস। এর মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে বা অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি থাকে যেগুলো দাঁতের ওভারঅল স্বাস্থ্যকে ইমপ্রুভ করতে সাহায্য করে, দাঁতের ব্যাকটেরিয়াগুলোকে মারতে সক্ষম হয়। আপনি করবেন কি, নিমের দাঁতন ব্যবহার করতে পারেন সপ্তাহে দুই থেকে তিনবার। তবে শুধু নিম না, এক্ষেত্রে পেয়ারা বা বাবলা, দেখবেন অনেক টুথপেস্টের মধ্যে বাবুলের নির্যাস দেওয়া থাকে, এইগুলো আপনি অল্টারনেটিভলি কিন্তু মাজতে পারেন। যখন আপনি নিমের দাঁতন মাজবেন এর মধ্যে থেকে একটা এসেন্সিয়াল অয়েল রিলিজ হবে, যেটা দাঁতের মধ্যে যে ক্যাভিটি থাকে সেইগুলোকে ধ্বংস করবে, ব্যাকটেরিয়াদের ওভার গ্রোথকে ধীরে ধীরে দমন করে দেবে। এছাড়া আপনি নিমের দশ থেকে পনেরোটা পাতাকে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে সেই জলটাকে ছেঁকে নিয়ে হালকা গরম অবস্থায় কুল্লি করতে পারেন। এটা কিন্তু একটা ন্যাচারাল মাউথওয়াশের মতো কাজ করবে, আপনার দাঁতের সমস্ত প্রকার সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে, এমনকি এ টু জেড ইনফেকশন থেকে আপনাকে বাঁচাবে। এমনকি আপনি মার্কেট থেকে নিম অয়েল কিনে নিতে পারেন, সেটাকেও আপনি আপনার ব্রাশের মধ্যে দুই থেকে তিন ফোঁটা দিয়ে ব্রাশ করতে পারেন বা টুথপেস্টের উপর ফেলে সেটাকেও ইউজ করতে পারেন। এতেও কিন্তু আপনি দাঁতের সমস্ত প্রকার সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। বা নিমের যে পেস্ট আছে সেটাও কিন্তু আপনি দাঁতের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এবং এর সঙ্গে হলুদ মিশিয়ে নিলে খুব ভালো হয়। পাঁচ নম্বরে আপনাদের বলবো গার্লিক বা রসুনের কথা। রসুনের হাজারো গুণাগুণ আছে যেটা আমাদের শরীরে নানান রকম উপকার করে থাকে, বিশেষত কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য, লিভার এবং অন্যান্য যে রোগ ভোগ আছে তাদের থেকে আমাদের মুক্তি পাওয়ানোর জন্য, শরীরকে ডিটক্স করার জন্য, লিভারকে ডিটক্স করার জন্য। তবে অনেকেই জানে না যে এই রসুন আমাদের দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই কার্যকরী, কারণ এর মধ্যে একটি এসেন্সিয়াল কম্পাউন্ড থাকে যেটাকে অ্যালিসিন বলা হয়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি আছে যেটা দাঁতের ইনফেকশনকে দমন করে, দাঁতের মধ্যে ব্যাকটেরিয়াল ওভারগ্রোথকে খুব সুন্দরভাবে দমন করে দেয়। আপনি যদি দাঁতের ইনফেকশনের সমস্যায় ভোগেন, দাঁতের মধ্যে গর্ত বা ফুটো হয়ে গিয়ে থাকে, মাড়ির স্বাস্থ্য দুর্বল থাকে, মাড়ি দিয়ে রক্তপাত হয়, ব্যথা যন্ত্রণার সমস্যা থাকে, সেই জায়গায় একটি মাত্র রসুনের কোয়াকে আপনি বেটে নিন, পেস্ট তৈরি করে নিন এবং দাঁতের ওই ফুটো বা গর্তের জায়গাতে কিছুক্ষণ রেখে দিন। তবে এর স্মেলটা খুব খারাপ হয়ে থাকে, সেটা অনেক সময় রাখা যায় না বা সহ্য হয় না। এর জন্য কিছুক্ষণ পর আপনি কুসুম গরম জল দিয়ে কুল্লি করে নিতে পারেন, তারপর মুখে একটা লবঙ্গ দিয়ে হালকা হালকা ক্রাশ করে চিবিয়ে চুষে খেতে পারেন। এতেও কিন্তু আপনি উপকার পাবেন এবং দাঁতের যে সমস্ত প্রবলেম আছে সেই প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন। শেষে আপনাদের একটি কথা বলবো, যদি আপনার দাঁত ধীরে ধীরে ঘষে যায়, দাঁত ফাঁকা হয়ে যায়, অল্পেতেই দাঁত ভেঙে যায়, এই সমস্যাটা ইঙ্গিত করে যে আপনার শরীরে ক্যালসিয়ামের মাত্রা ধীরে ধীরে কমে যাচ্ছে। বিশেষত একটা নির্দিষ্ট বয়সের পর চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশের পর এই সমস্যাটা এসে যায়। তখন আপনার দাঁতকে স্ট্রং এবং মজবুত রাখার একটি উপায় আপনাদের বলে দিই। প্রতিদিন এক কোটরা করে টক দই নিন বা তিন থেকে পাঁচ চামচ টক দই নিন এবং তার মধ্যে বাজারে যে খাবার চুন পাওয়া যায়, যেটা পানের দোকানে পাওয়া যায়, সেই চুন একটি ছোট্ট টুকরো একটি গম বা চালের আকারে সুন্দর করে মিশিয়ে প্রতিদিন একবার করে খান। দিন পনেরো খেয়ে দেখুন আপনার দাঁতের মধ্যে আলাদাই মজবুতি এবং স্ট্রেংথ আসবে, দাঁত সহজে ভাঙবে না, দাঁত ঘষে যাবে না বা ক্ষয়ে যাবে না, এমনকি দাঁতের আরও নানা রকম সমস্যা থেকে আপনি সহজেই মুক্তি পাবেন।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের চার থেকে পাঁচটি সহজ সরল হোম রেমেডিস বা ঘরোয়া উপায়ের কথা বললাম, যেগুলো আপনার দাঁতকে সমস্ত দিক থেকে প্রোটেক্ট করবে, দাঁতের যে এ টু জেড সমস্যা আছে সেই সব সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। আপনাকে কোনোদিনও ডেন্টিস্টের কাছে যেতে হবে না যদি আপনি আজকে এই ভিডিওর মধ্যে বলা হোম রেমেডিস বা ঘরোয়া উপায়গুলোকে অল্টারনেটিভলি নিয়মিত ফলো করতে থাকেন। আপনার দাঁত কিন্তু সত্তর বছরও থাকবে মজবুত এবং স্ট্রং। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য এবং আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।